London Bangla press club এবং chamber of commerce, আমরা দুটি সংগঠনই পেশাদার সংগঠন এবং পেশাগত কাজে কেউ ব্যবসায়, কেউ সাংবাদিকতায় আমরা সকলেই ব্যস্ত থাকি। কিন্তু এর মাঝখানেও আমরা খেলাধুলা করি এবং এই প্রতিযোগিতার মাধ্যমে এই যে টুর্নামেন্টটা হচ্ছে, ক্রিকেট টুর্নামেন্ট, চেম্বার বনাম প্রেস ক্লাব, BBCCI বনাম LBPC, এটার মাধ্যমে আসলে হেলথ অ্যাওয়ারনেসের একটা কাজ হচ্ছে। এবং একই সাথে মেহেদি ভাই যেটা বলেছেন, ভবিষ্যতে হয়তো এই যেভাবে উপজেলা কাপ খুবই জনপ্রিয় হচ্ছে, হয়তো আমাদের কমিউনিটিতে কমিউনিটি কাপ অন্যান্য কমিউনিটি সংগঠনকে নিয়ে প্রেস ক্লাব এবং চেম্বার মিলে আয়োজন করতে পারে। সেক্ষেত্রে আপনাদের এই প্রথম আয়োজনটা নতুন পরিসরে একটা আয়োজন, ছোট্ট পরিসরে আয়োজন, কিন্তু এটা এক সময় হয়তো বড় আয়োজনের রূপ লাভ করতে পারে।
আমি শুধু আপনাদেরকে welcome জানাইব এবং আপনারা আসেন, কমিউনিটিকে আমরা একটা সুন্দর জিনিস উপস্থাপন করব, আপনারা এনজয় করবেন।
British Bangla chamber of commerce এবং London Bangla press club দুটোই প্রেস্টিজিয়াস সংগঠন, দুটোরই মেম্বার সংখ্যা প্রায় 3 শতাধিক করে। আমি আশা করছি আমাদের এই টুর্নামেন্টের মাধ্যমে ব্যবসায়ী সংগঠনের নেতৃবৃন্দ, ব্যবসায়ী সংগঠনের সদস্য এবং প্রেস ক্লাবের সদস্যদের মধ্যে একটি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক স্থাপন হবে। যে সম্পর্কটা আমাদের আছে, আমাদের খুব ভালো সম্পর্ক, সেটা আরও ডেভেলপড হবে। আমি আশা করব যে আগামী 3 তারিখ, 3 আগস্ট, রোববার বেলা 1:30টার সময় গুডমেইজ পার্কে আমাদের টুর্নামেন্ট প্রীতি ম্যাচটা অনুষ্ঠিত হবে, ক্রিকেট ম্যাচটা অনুষ্ঠিত হবে। আমি কমিউনিটির সর্বস্তরের মানুষকে অনুরোধ করব এই খেলা উপভোগ করার জন্য। আমরা আশা করছি এটি দুর্দান্ত একটি ম্যাচ হবে, যেটা সকলেই উপভোগ করবেন। আমি সকলের প্রতি আবার আহ্বান জানাই, আপনারা আগামী রোববার দুপুর 1:30টায় গুডমিজ পার্কে চলে আসুন এবং খেলাটি উপভোগ করুন।
এইটা অন্য যে কোনো 5টা 10টা ক্রিকেট ম্যাচের মতো না, এখানে আস্তা কমিউনিটির একটা মিলন মেলা বসতে যাবে আগামী রবিবারে। আমাদের কমিউনিটির সবাইকে আমরা অনুরোধ জানাবো, আপনারা আসেন, এসে এই ম্যাচটা উপভোগ করেন, আমাদেরকে উৎসাহ প্রদান করেন। ভবিষ্যতে আমরা কথা দিচ্ছি, এই ম্যাচের মাধ্যমে আমরা আরও বড়, ইনশাল্লাহ আরও বড় টুর্নামেন্ট নিয়ে আসবো। কমিউনিটির আরও অন্যান্য সংগঠনকে আমরা ইনভলভ করে আরও আমাদের কমিউনিটির ভ্রাতৃত্ববোধকে আরও শক্তিশালী করার আমরা উদ্যোগ নিই।
এটা খুবই সময়োপযোগী উদ্যোগ এবং এই প্রীতি ম্যাচের মাধ্যমে আমি মনে করি যে আমাদের যে সংগঠনগুলো আছে, সংগঠনগুলোর মধ্যে আরও সম্প্রীতি বাড়বে এবং it will create a excellent message for the rest of the community.
হার জিত থাকবে, কিন্তু আমরা যে এই দিন যে একটা এনজয় করব, এই এনজয়ে সবাই শরিক হওয়ার জন্য আমরা সবাইকে আহ্বান করব। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম একটি সুন্দর প্ল্যাটফর্ম আমরা দিয়ে যেতে চাই, আমাদের একটা ইউনিটি দিয়ে যেতে চাই। এর মাধ্যমে আমরা ইউনিটি বিল্ড হবে এবং আমরা আরও এগিয়ে যাব ইনশাআল্লাহ।
আগামী 3 জুন গোল্ডমিজে অনুষ্ঠিত হবে ব্রিটেনের দুটি শক্তিশালী সংগঠন, British Bangla Chamber of Commerce and Industry and London Bangla Press ক্লাবের মধ্যে যে প্রীতি ম্যাচটা অনুষ্ঠিত হবে, ইতিমধ্যেই আমরা প্রস্তুতি নিয়েছি, আমরা প্র্যাকটিস করেছি। আগামী 3 তারিখে আমি আমার সবাইকে, আমাদের কমিউনিটিকে আমি অনুরোধ জানাবো, আপনারা চলে আসেন মাঠে, একটি জাঁকপূর্ণ টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে, আপনারা সবাই উপভোগ করবেন। কে উইন হবে সেদিনে আপনারা জানতে পারবেন। আমরা দুইটি দলই শক্তিশালী, আমরা নিজেদের মতো প্র্যাকটিস অ্যান্ড প্রস্তুতি নিয়েছি। সবাইকে ধন্যবাদ জানাবো আপনারা আমাদের মাঠে এসে খেলা দেখার জন্য।
চাইছে রে আমার।